সিম গাছের কিছু পাতা কিন্তু এরকম ছোপ ছোপ হলুদ এবং সবুজের মিশ্রণ, এটাকে মোজাইক ভাইরাস বলে।
ভাইরাস সিমের
কীটনাশক প্রতি লিটারে এক এম এল যখন অনেক বেশি বিস্তার হয়ে।
আর
আসসালামু আলাইকুম, বিডি কৃষিচিত্র চ্যানেল থেকে আমি সাদিয়া হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আপনাদেরকে দেখাবো সিম চাষের একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান। সিম কিন্তু একটা উচ্চমূল্যের ফসল। বর্তমানে শীত আসার পূর্বে বা শীতের এক মাস আগে যদি সিম তোলা যায়, সিমের কিন্তু প্রচুর দাম মূল্য থাকে। কিন্তু এই সময় বড় একটি সমস্যার সম্মুখীন হতে হয়, সেটা হচ্ছে সিমের বিভিন্ন রোগবালাই এবং পোকামাকড়ের আক্রমণ বেশি করে। তো আজকে আমি আমার এই জমিটাতে দেখাবো সিম গাছে কিন্তু প্রচুর পরিমাণে, দেখুন এই সিমের পুরা ক্ষেতটা একদম ফুলে ফুলে ভরে গেছে। এই যে প্রচুর পরিমাণে ফুল, প্রচুর পরিমাণে ফুল, সিম অলরেডি সিম কিন্তু ধরা শুরু হয়েছে। যে সিম ধরা শুরু হয়েছে, কিছুদিনের ভিতরে সিম বিক্রি করা যাবে। কিন্তু এই মুহূর্তে একটা বড় সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি, সেটা হলো এই যে আমি একটু পাতাটাকে ক্যামেরার সামনে আগিয়ে দেখাই। এই যে সিম গাছের কিছু পাতা কিন্তু এরকম ছোপ ছোপ হলুদ এবং সবুজের মিশ্রণ ছোপ ছোপ এই দাগ দেখা যাচ্ছে। এটাকে কিন্তু বলে ডাউনি মিলডিউ বা সিমের ভাইরাস রোগ। তো এই ভাইরাস রোগ বহন করে যেই পোকা, সেটাকে নিয়ন্ত্রণ করতে পারলে আমরা এই সিমের এই মোজাইক ভাইরাস থেকে রক্ষা পাবো। এই মোজাইক ভাইরাস, সিমের এটাকে মোজাইক ভাইরাস বলে। এই মোজাইক ভাইরাস থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদেরকে সুস্থ গাছে, এই যে সুস্থ পাতা অবস্থায় আমাদেরকে ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক প্রতি লিটারে এক এম এল হারে প্রতি পাঁচ দিন অন্তর অন্তর স্প্রে করলে এই ধরনের রোগ কিন্তু হবে না। আর যখন এই ধরনের রোগ হয়ে গেছে, গাছ ছোট থাকা অবস্থায় এই ডালগুলাকে কেটে এখান থেকে সরিয়ে ফেলতে হবে অথবা পুড়িয়ে ফেলতে হবে। আর যখন অনেক বেশি বিস্তার হয়ে গেছে তখন ডাইমেথয়েট গ্রুপের কীটনাশক লিটারে দুই এম এল হারে আমরা প্রতি এক সপ্তাহ পর পর যদি স্প্রে করি, তাহলে আমরা এই রোগের বাহককে দমন করতে পারবো। নতুন পাতাতে কিন্তু আর এই মোজাইক ভাইরাসটি দেখা যাবে না। তো যারা সিম চাষ করছেন এই মুহূর্তে, অবশ্যই আমার এই ভিডিওটা দেখে এই থিওরিটা ফলো করবেন, অবশ্যই আপনারা উপকার পাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আর এই ধরনের তথ্যবহুল ভিডিও যদি আপনারা দেখতে চান, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তীতে ইনশাআল্লাহ নতুন কোনো সমস্যার সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন ততদিন পর্যন্ত, আল্লাহ হাফেজ।